নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কি করছো? শুতে না শুতেই বিকেল হয়ে গেল, আবার শুরু হয়ে গেল কাজ। তো দেখো একদিকে দুধ আর একদিকে চা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তরকার কলাইটা সিদ্ধ করতে বসিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এদিকে আমি একটু কসুরি মেথিটা একটু ভেজে নিলাম শুকনো কড়াইয়ে, কারণ তাহলে গন্ধটা বেশ ভালো ওঠে। আর কড়াইয়ে দিয়ে দিলাম একটু তেল, আর তার মধ্যে দিয়ে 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 দিলাম ডিম। তো ডিমটা আমি এখন ভেজে তুলে রেখে দেবো। আজকে তোমাদের সাথে একটু তরকা শেয়ার করলাম, আমি বাড়িতে করলাম তার জন্যই। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তো এটা আমি একটু হালকা করে ভেজে নেব। তো তো একটা এটা ভাজার পর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, আর তারপরে দিয়ে দিলাম রসুন আর লঙ্কা কুচি। তো এটা একটু ভালো করে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর আরও একটু সামান্য ভেজে নেওয়ার পর সেখানে ধনে গুঁড়ি আর জিরে গুঁড়ি দিয়ে দিলাম। তো তারপর এটা এবারে ভালো করে ভেজে একটু হলুদ সামান্য নুন দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর তো এটা একটু সামান্য ভাজা হোক। তো আমাদের মেয়েদের জানো তো কিছুতে রেস্ট পাওয়া যায় না, দুপুরে কাজ না হতে হতেই একটু শুতে না শুতেই দেখি বিকেল হয়ে গেছে। তারপর কি আর শুয়ে থাকা যায় বলো? তাহলে কাজগুলো পড়েই থাকবে, তাই না বলো? তো এটা যাই হোক, তো এবারে আমি তরকার কলাইটা দিয়ে দেবো। তরকার কলাইটা দিয়ে দেওয়ার পর একটু না মানে সব সামান্য মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর তো এবারে একটু ফুটবে। এটা ফোটার পর এরপরে দিয়ে দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, মিট মশলা আর হচ্ছে তরকা মশলা। তো এটা দেওয়ার পরও একটু সামান্য মানে ফুটিয়ে নেব। আর নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতন দিয়ে দিও। আর এখানে কসুরি মেথিটা যেটা ভেজে রেখেছিলাম ওটা এবারে দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। তো এবারে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা হাতার মধ্যে একটু বাটার আর একটু রসুন কুচি আমি দিয়ে একটু গ্যাসের মধ্যে ফুটিয়ে নেব। তো তারপর এটা আমি এর মধ্যে মিশিয়ে নেব। তো তোমরা এইভাবে করো, দেখো দেখবে খেতে খুব টেস্টি হয়, কথা দিলাম। আমিও বানাই এভাবেই বাড়িতে, তোমরাও একবার বানিয়ে দেখো, খেতে খারাপ লাগবে না। তো আমার কথা রেখে একদিন করে দেখো এভাবে। তো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।